নমস্কার বন্ধুরা, গল্পকথায় সোমা অনুষ্ঠানে আজকের নিবেদন প্রমথনাথ বিশী রচিত ইতিহাস সমৃদ্ধ উপন্যাসঃকেরীসাহেবের মুন্সী। আজ পঁচাত্তরতম পর্ব, প্রভাতচিন্তা। শেষ রাতে টুস্কি জেগে ওঠে, দেখে বিছানা শূন্য, দরজা খোলা, ঘর অন্ধকার। কোথায় আছে মনে পড়ে না তার। খোলা জানালা দিয়ে শরতের ভোর রাতের শীতল বাতাস, অস্ফুট স্বচ্ছতা তাকে সম্বিত দেয়। মনে পড়ে ক্রমে ক্রমে রাতের অভিজ্ঞতা। কাপড় সামলে নিয়ে সে উঠে বসে। প্রথমে মনে হলো পালিয়ে চলে যাওয়ার কথা, কিন্তু তখনই স্মরণ হলো মতিরায়ের সতর্ক নিষেধ, পালাতে চেষ্টা করো না, মারা পড়বে। পাহারা তো আছেই, বাড়ির মধ্যে আছে দুটো ডাল কুত্তা, তারা রেশমি পশমি বুঝবে না, ছিঁড়ে কুটি কুটি করে ফেলবে। ক্রমে অনেক কথা মনে পড়ে তার। নেশার ঝোঁকের মধ্যেও মতিরায় মর্যাদার কথা বলেনি। বলেছিল, রেশমি তুমি পালিয়ে যাওয়ায় আমার জ্ঞাতি ভাই, লোকটা বরাবর আমার শত্রু, রটিয়ে বেড়াচ্ছিল যে সাহেবরা তোমাকে লুটে নিয়ে গিয়েছে। এরপর আমার মান সম্ভ্রম থাকে কেমন করে? তোমাকে খুঁজে বার করবার জন্য বিস্তর খরচা করেছি, ঢালাও হুকুম দিয়েছি যত টাকা লাগে নাও, রেশমিকে খুঁজে বার করো। টুস্কি নীরবে সব শুনে গিয়েছে। মতিরায় বলে চলে, আজ তোমাকে পাওয়া গেল, আগামীকাল এখানে মস্ত মাইফেলের আসর বসবে, শহরের গণ্যমান্য লোক সকলকে নিমন্ত্রণ করব, আমার সেই জ্ঞাতি ভাইটিও বাদ যাবে না। নাচ গান বাজনা কিছু বাদ পড়বে না। নিকি বাইজিকে বায়না দিয়ে রেখেছি একশো মোহর, নূতন চালান, বিলিতি মদে নিচের তলার একটি ঘর ভর্তি, আতশবাজিরও ব্যবস্থা আছে, সবই আছে, কেবল ছিল তোমার অভাব, এবারে সে অভাবটাও পূর্ণ হলো, বুঝলে? টুস্কি চুপ করে শোনে। একবার সকলে এসে দেখে যাক যে বাঘের মুখের শিকার ছিনিয়ে নিলেও দেওয়া যায়, কিন্তু মতিরায়ের মেয়ে মানুষকে ছিনিয়ে নেয় এমন কার সাধ্য? বুঝলে তো বড়লোকের মান মর্যাদা রক্ষা করা কত কঠিন। তা পরদিন ইচ্ছা করলে তুমি চলে যেও জোড়ামৌ, চণ্ডী আর মোক্ষদা বুড়ি তো কাছেই রইল। এমন কত কথা মাতালটা বলে যায়। নিরুত্তরে শোনে টুস্কি, উত্তর দেয় না। কেবল এইটুকু বোঝে নিদারুণ ভবিতব্যের শেষ ধাপ পর্যন্ত না গিয়ে তার নিস্তার নেই।
এখন শেষ রাতে জেগে উঠে মনে পড়ে সেই সব কথা, আর মনে পড়ে পূর্ব স্মৃতির ছিন্ন টুকরোগুলো। সেগুলোকে গুছিয়ে নেওয়ার উদ্দেশ্যে বিছানা ছেড়ে খোলা জানালার কাছে এসে বসে। শরৎ প্রাতের প্রদোষান্ধকারে প্রায়শ ফুটো শিউলি ফুলের গন্ধে স্মৃতির মলমল অবারিত হয়ে যায়। মাতৃ অঞ্চলের মতো তার প্রান্ত এসে স্পর্শ করে টুস্কির গায়ে। সারা গা ওঠে কাঁটা দিয়ে। মতিরায়ের মুখে রেশমির যে পরিচয় পেয়েছে তাতে এখন সে নিঃসন্দেহ যে সৌরভী রেশমি, আর তারা দুইজনে সহোদরা। চাপা পড়া অতীতের ঢাকনা খুলে যায় তার মনে। বাল্যকালে বাড়ির বাগানে শিউলি ফুল কুড়োতে যেত সে। পিছন পিছন চলত স্খলিত পদে শিশু রেশমি। মা পিছন থেকে নিষেধ করত, ওরে এত ভোরে ঘাসের মধ্যে যাসনি, নজর লেগে যাবে, অসুখ করবে। কে কার কথা শোনে? আঁচল ফুলে ভরে উঠলে রেশমিকে ভাগ দিতে হতো, নইলে সে কিছুতেই ছাড়ত না। বারান্দার উপরে ছোট্ট ভাইটি হামা দিত, ফুল দেখলেই খিলখিল করে হেসে তার উপরে এসে পড়ত। আরে রাখ রাখ রেশমি, ওকে টেনে সরিয়ে নে, এ যে পুজোর ফুল। দূর থেকে মা হাসত, বলতো, টুনি খুব ধার্মিক হবে, ঠাকুর বলে এত টান। আজকের ভোরের শেফালির গন্ধ কেন কে জানে টান দিল মনের কোন নিভৃতে। সেদিনের স্মৃতি অবারিত হয়ে পড়ল। গন্ধে গন্ধে নিগূঢ় যোগাযোগ। টুনি তার আসল নাম। জীবন স্রোত নূতন খাতে এসে পড়লে নামটা বদলে নেয়, করে টুস্কি। কেবল আদ্যাক্ষরটুকু মাতৃ আশীর্বাদে নির্মাল্যের মতো মাথায় গুঁজে রাখে। নূতন জীবন আরম্ভ করবার পর মায়ের ভবিষ্যৎবাণী স্মরণ করে কাঁদত সে, মেয়ে আমার ধার্মিক হবে, ঠাকুর বলে এত টান। আজ আবার বুক ফেটে কান্না এলো, দুই চোখ গেল ভেসে। দূর রাজ্যে হঠাৎ নিকটে এসে পড়েছে। সেদিনটার কথা আজও স্পষ্ট মনে পড়ে টুস্কির, যেন এই সেদিন মাত্র ঘটেছে। কত আগে, তবু কত কাছে। সময়ের বাঁধা মাপে কি মানুষের মন চলে?
শীতের শেষ রাত্রে গঙ্গাসাগরে স্নানের জন্যে নৌকা করে রওনা হয়েছিল তারা, বাপ মা, টুনি আর ছোট ভাই নাড়ু। রেশমিকে কিছুতেই দিদিমা ছাড়ল না, বলল ওই রোগা মেয়ে পথেই মারা পড়বে। টুস্কির বাপের বাড়ি আর মামার বাড়ি এক গ্রামেই, সঙ্গে গাঁয়ের আরও কয়েকজন লোক ছিল। টুস্কি এতদিন এসব কথা ভাবতে চায়নি, মনের অতীতের দরজাটা জোর করে বন্ধ করে রেখেছিল। আজ স্মৃতির উত্তরে হাওয়ায় হঠাৎ দরজা খুলে গিয়ে হু হু করে বেরিয়ে আসছে চাপা ঘটনার প্রবাহ। গঙ্গাসাগরে স্নান করে ফেরবার পথে সন্ধ্যাবেলা নৌকা তোলপাড়। সবাই একসঙ্গে জেগে উঠে ভাবল, এ কি হঠাৎ বান এলো নাকি? বান নয়, বোমবেটে। তারপর দু চার মুহূর্তের মধ্যে কোথা দিয়ে যে কি হয়ে গেল অন্ধকারের মধ্যে বুঝতে পারা গেল না। হাত পা মুখ বাঁধা অবস্থায় পড়ে রইল সে বোমবেটেদের নৌকার এক কোণে। দুদিন বাদে কলকাতার কলিঙ্গা বাজারে একটি লোকের বাড়িতে তার স্থান হলো। শুনল এখানেই নাকি তাকে থাকতে হবে। সেই লোকটা, উহ কি বিষম কালো আর মোটা, বলে দিল, পালাবার চেষ্টা করো না, কেটে দুটুকরো করে ফেলবো। তার আগে সে কলকাতাও দেখেনি, কলিঙ্গা বাজারের নামও শোনেনি। কি হলো তার বাপ মায়ের, কি হলো নাড়ুর, জানতে পেল না। বোমবেটেদের চাপা কথাবার্তা থেকে মনে হয়েছিল তারা সবাই ডুবে মারা গিয়েছে। গায়ের যে তিনজন লোক সঙ্গে ছিল তারাও মারা পড়েছিল বাধা দিতে গিয়ে। সেদিনের কথা মনে পড়ে চোখ জলে ভেসে যায়, যেমন সেদিন চোখ ভেসে যেত জলে। চোখের জলের উপরে কালের চিহ্ন পড়ে কি? তারপরে তার আরম্ভ হলো দুঃখের জীবন, দুঃখের আর লজ্জার। লোকটা তাকে বিক্রি করে দিল চিতপুরের এক বাবুর কাছে। বাবুটি তাকে তৈরি করে দিয়েছিল এই বাড়িটা, দিয়েছিল কিছু টাকা আর এই টুস্কি নামটা। টুনি চাপা পড়ে গেল টুস্কির তলায়। ভালোই হলো, টুনি তো মরেছে। কিছুদিন পরে বাবুটি মারা গেল, তখন টুস্কি হলো স্বাধীন। ইচ্ছা করলে জোড়ামৌ গায়ে ফিরে যেতে পারত, কিন্তু সে ইচ্ছাকে প্রশ্রয় দিল না সে। মৃত টুনির আর পুনর্জীবন লাভ সম্ভব নয়।
এমন সময় পরিচয় হলো রাম বসুর সঙ্গে। বসু হলো তার কায়েদ্দা। কলকাতায় এসে এই প্রথম স্নেহের স্বাদ পেল। স্নেহের মিশ্রণ ঘটেছিল বলেই তাদের যৌন সম্পর্কটা বিকৃত হয়ে ওঠেনি। মেয়েরা স্নেহ ভালোবাসা অবশ্যই চায়, কিন্তু সবচেয়ে বেশি চায় এমন লোক যার উপরে সম্পূর্ণ নির্ভর করতে পারে। তেমন পুরুষকে অদেয় কিছু থাকে না নারীর। তারপর সৌরভীর ছদ্মবেশে এলো রেশমি, তার বোন। সে ভাবে তাদের ভাই বোন সকলেরই কি এক দুঃখের ভাগ্য। আবার দ্বিগুণ বেগে কান্না চেপে আসে, জলে গাল ভেসে গিয়ে কাপড় ভিজে যায়। কিন্তু যে দুঃখ স্তম্ভিত হয়ে আছে মনের মধ্যে, তার তুলনায় এ কতটুকু? হিমালয়ের সব তুষার গললে কি এক ছটাক জমিও জেগে থাকত? তার মনে পড়ে অদৃষ্টের কি নিদারুণ পরিহাস। আজ সন্ধ্যাতেই সৌরভী তার পরিচয় দেবে বলেছিল, সেও স্থির করেছিল নিজের পরিচয় দেবে। আর দু ঘন্টা সময় পেলেই দুই বোন মুখোমুখি হতো ভিন্ন পরিবেশে। আর এখন আর কি সে ফিরে যেতে পারবে ঘরে? মতিরায়ের শাসন যেমন দুর্লঙ্ঘ, বাসনা তেমনি দুর্জয়। শিউলির গন্ধ প্রবলতর হয়ে উঠেছে। সে ভাবে ফুটেছে এতক্ষণে সব ফুলগুলো। তাকিয়ে দেখে তাই তো, আলোতে গিয়েছে আকাশ ভরে। ভোরের আলোর সম্মুখে সে লজ্জায় এতটুকু হয়ে যায়। সে ভাবে যে এর চেয়ে রাত্রির অন্ধকার ভালো ছিল। রাত্রিটা মতিরায়ের কামনা দিয়ে তৈরি সত্যি, কিন্তু সে লজ্জাকে ঢেকে দেবার জন্যে অন্ধকারেরও তো অভাব হয় না। হঠাৎ মনে পড়ে সৌরভীর কথা। না জানি কি করছে সে এতক্ষণ। বিনিদ্র রেশমির চোখের উপরে দিনের আলো ফুটে ওঠে। সে ভাবে কাকে জিজ্ঞাসা করবে, কোথায় সন্ধান করবে টুস্কিদির? বেলা আটটা নাগাদ আসে রাধারানী। তার শুকনো মুখ দেখে রাধারানী শুধায়, কাল রাতে ঘুমাওনি দিদিমণি? না। অসুখ বিসুখ হয়েছিল? টুস্কিদি আরতি দেখতে গিয়েছিল, এখনো ফেরেনি। বলো কি? ভয়ে বিস্ময়ে বলে রাধারানী। কোথায় গেল বলতে পারিস?
রাধারানী কপালে হাত ঠেকিয়ে বলে, কপাল পুড়লে যেখানে যায় বোধ করি সেখানেই। গম্ভীরভাবে শুধায় রেশমি, তার মানে? আরো খুলে বলতে হবে নাকি? বোধ করি মতিরায়ের লোকের হাতে পড়েছে। অবিশ্বাস করবার কিছু নেই। রেশমি বোঝে যে এতদিন যে আগুনে পাড়া পড়শির ঘর পুড়ছিল, এবার তার ফুলকি এসে পড়েছে নিজেদের ঘরে। সে এক দণ্ড নিশ্চল গম্ভীর হয়ে দাঁড়িয়ে থাকে, তারপরে বেরিয়ে যেতে উদ্যত হয়। ও কি, কোথায় চললে? শুধায় রাধারানী। উত্তর না দিয়ে পিছন ফিরে না তাকিয়ে অবিচলিত পায়ে রেশমি চলতে থাকে উত্তর দিকে।